বকুলতলার শখের হাটের গ্রামবাসী ও মরহুম জিয়াদ আলী মীর সাহেবের পুত্র জনাব আব্দুল সাত্তার মীরের ব্যবস্থাপনায় আঠেরোতম বিশ্ব নবী দিবস উপলক্ষে মঙ্গলবার বিকেল থেকে গভীর রাত পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর দু নম্বর ব্লকের দিঘিরপাড় বকুলতলা গ্রাম পঞ্চায়েতের বকুলতলার শখের হাটে অর্থাৎ মীর সাহেবের ময়দানে চলে জিকিরের মজলিস ও ইসালে সওয়াব। এই উপলক্ষে বিকেল থেকে বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ পেশ করা হয়। পরে শুরু হয় নাতে রসুল। সন্ধ্যার পর চলে কুরআন তেলাওয়াত। পরে শুরু হয় জিকিরের মজলিস। গভীর রাতে ইসালে সওয়াব শেষে বিশ্ব শান্তির লক্ষ্যে দোয়া খায়ের করেন ফুরফুরা শরীফের পীরজাদা হজরত মাওলানা জুনায়েদ সিদ্দিকী। যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য রায়দিঘি থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া পুলিশি নিরাপত্তা ব্যবস্থা হয়েছিল। উপস্থিত ছিলেন কুরআন ও হাদিসের ব্যাখ্যাকারী বক্তা ফুরফুরা শরীফের হজরত মাওলানা সাদান সিদ্দিকী, আব্দুল সালাম এবং বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুল সাত্তার মীর ও হজরত আব্দুল হাকিম। এছাড়া ছিলেন আরও অন্যান্যরা।
মনে হচ্ছে আমরা একবার খেলতে এই মাঠে মনে হচ্ছে আমরা একবার খেলতে এসেছি মনে হচ্ছে মনে হচ্ছে।
বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে দে। গরম নেই, পায়ে ফায়ে ফেলে দিয়ে।
Bureau report, D N News Bangla.